Hello student, this is Suman Datta. তোমরা যারা ক্লাস নাইনে পড়ো, তোমাদের ভূগোলে এই নদ নদী সমূহ নিয়ে একটা চ্যাপ্টার আছে, সেটা তিন নম্বর চ্যাপ্টার। তো এখান থেকে কী কী পড়তে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন, তার জন্য আমি তোমাদের এখানে ডিসকাস করছি কিছু, যেগুলো তোমরা নিশ্চয়ই মনে রাখবে, ঠিক আছে? আর এগুলো ডিসকাস রাখলে লাইফ টাইম তোমাদের এখান নিয়ে আর কোনো মানে কোনো প্রবলেম হবে না যে ভারতের নদ নদী কোনটা কোন দিকে, পূর্ব দিকে কোনটা, দক্ষিণ দিকে কোনটা, ঠিক আছে? তো দেখো, বিন্ধ্য ও সাতপুরা পর্বতে দক্ষিণ ভাগের নদ নদীগুলি উপদ্বীপীয় ভারতের নদী নামে পরিচিত। বিন্ধ্য আর সাতপুরা পর্বতের দক্ষিণ ভাগের নদ নদীগুলি উপদ্বীপীয় ভারতের নদী নামে পরিচিত, মুখস্থ করে নেবে। বেশিরভাগ নদী পশ্চিমঘাট পর্বতমালা থেকে উৎপন্ন হয়ে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী প্রভৃতি বেশিরভাগ নদী পূর্ববাহী নদী, আর পশ্চিমবাহী নদীগুলির মধ্যে নর্মদা ও তাপ্তি প্রধান, ঠিক আছে? তো এই জায়গাটার মধ্যে শুধু তোমরা এটা মুখস্থ করবে যে বিন্ধ্য ও সাতপুরা পর্বতের দক্ষিণ ভাগের নদ নদীগুলি উপদ্বীপীয় ভারতের নদী নামে পরিচিত। ক্লিয়ার? এখন আমরা আসছি যে ভারতের প্রধান পূর্ববাহিনী নদী কোনটি। দেখো, নদী দুই দিকের ব্যাগ আছে, একটা পূর্ব দিকে আর একটা পশ্চিম দিকে, আমরা এটা আলোচনা করব। তো আজকে এখন আমরা দেখতে যে পূর্ব বাহিনী নদীসমূহ। পূর্ব বাহিনী নদীর মধ্যে প্রথমে আছে কি মহানদী। নয়শো কিমি দীর্ঘ এই নদীটি ছত্তিশগড়ের রায়পুরের সিংহ ওয়ার দণ্ডকারণ্য মালভূমি থেকে উৎপন্ন হয়ে উড়িষ্যার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। ইব, মান্দ, হসদেও প্রভৃতি এর উপনদী, ঠিক আছে? তো দেখে নিলাম যে মহানদী আছে, সেটা নয়শো কিমি দীর্ঘ এই নদীটি ছত্তিশগড়ের রায়পুরের সিংওয়ার দণ্ডকারণ্য মালভূমি থেকে উৎপন্ন হয়ে উড়িষ্যার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। ইব, মান্দ, হসদেও তার উপনদী। ধরো এটা নদী, নদীর থেকে যে এই যে এই দিকে দিকে লাইন বের হয়, এটাকে বলে উপনদী, ঠিক আছে? হয়ে গেল একটা পূর্ববাহী নদী, নাম কি মহানদী। তারপর কি আছে গোদাবরী। প্রথমে কি মহানদী, তারপর গোদাবরী। এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি দীর্ঘ এই নদীটি মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎপন্ন হয়ে অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছছে। তো দেখো কীরকম একটু সাজিয়ে দিয়েছে তোমাদের এখানে, যাতে তোমাদের সমস্যা তৈরি হয়, কিন্তু আমি তোমাদেরকে এটা ক্লিয়ার করে দেব। কি বলেছে যে নদীটির দৈর্ঘ্য এক হাজার চারশো পঁয়ষট্টি কিমি, মনে রাখবে, ঠিক আছে? এই নদীটা মহারাষ্ট্রের নাসিকের কাছে। কোথায়? মহারাষ্ট্রের নাসিকের কাছে ত্রিম্বক উচ্চভূমি। কই থেকে? ত্রিম্বক ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে, হয়ে সেটা কই পড়ছে? অন্ধ্রপ্রদেশের মধ্যে ঢুকছে, ঢুইকা সেটা বঙ্গোপসাগরে পড়ছে, ঠিক আছে? কী হয়েছে এটা? মহারাষ্ট্রের নাসিকের কাছ থেকে ত্রিম্বক উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে। মহারাষ্ট্রের কাছে একটা জায়গার নাম আছে, সেটা হলো নাসিক। সেই জায়গার থেকে ত্রিম্বক একটা উচ্চভূমি আছে, সেই উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে এটা বঙ্গ মানে অন্ধ্রপ্রদেশের মধ্যে ঢুকছে, ঢুকে সেটা বঙ্গোপসাগরে পড়ছে। এই গোদাবরী নদীর উপনদী হলো ওয়ার্দা, পেনগঙ্গা, ইন্দ্রাবতী প্রভৃতি। কী কী? ওয়ার্দা, পেনগঙ্গা, ইন্দ্রাবতী প্রভৃতি। পরীক্ষার মধ্যে প্রশ্ন করতে পারে যে গোদাবরী নদীর দুইটি উপনদীর নাম লেখো, তখন তোমরা লিখে নেবে যে ওয়ার্দা, পেনগঙ্গা প্রভৃতি, ঠিক আছে? তারপর কি আছে? কৃষ্ণা, বারোশো নব্বই কিমি দীর্ঘ কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল মহারাষ্ট্রের মহাবালেশ্বর। তো কৃষ্ণা নদীর দৈর্ঘ্য হলো বারোশো নব্বই কিমি। এই নদীর উৎপত্তিস্থল মহারাষ্ট্রের মহাবালেশ্বরে। এই নদী মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মোহনায় দ্বীপ গঠন করে বঙ্গোপসাগরে মিলেছে। কয়না, ভীমা, তুঙ্গভদ্রা, মুসি প্রভৃতি এর উপনদী। ওকে, কৃষ্ণা নদীর উপনদীর নাম কি? কয়না, ভীমা, তুঙ্গভদ্রা, মুসি প্রভৃতি। কাবেরী পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপন্ন হয়ে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্য দিয়ে দীর্ঘ সাতশো পঁয়ষট্টি কিমি পথ অতিক্রম করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপন্ন হয়ে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্য দিয়ে দীর্ঘ সাতশো পঁয়ষট্টি কিমি অতিক্রম করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো দক্ষিণ ভারতের গঙ্গার মতো একে পবিত্র নদী মনে করায় কাবেরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। তো কাবেরীকে দক্ষিণ ভারতে কী বলা হয়? গঙ্গা বলা হয়। তো প্রশ্ন আমাদের আসতে পারে যে কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? কাবেরী নদীকে। এই কাবেরী নদীর উপনদী হলো শিমসা, হেমবতী, ভবানী, অমরাবতী প্রভৃতি উল্লেখযোগ্য উপনদী। কি কি? শিমসা, হেমবতী, ভবানী, অমরাবতী। দেখো কাবেরী নদীটা, ঠিক আছে? এখন আমরা এতক্ষণ যা আলোচনা করলাম সব হলো কি পূর্ব বাহিনী নদী সমূহ। এখন আমরা আলোচনা করব পশ্চিম বাহিনী নদ নদী সমূহ। তো পশ্চিম বাহিনীর নদ নদীর মধ্যে কি আছে? একটা আছে কি নর্মদা নদী।
তেরোশো বারো কিমি দীর্ঘ এই নদীটি মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করছে। ঠিক আছে, লাভ করে কি হয়েছে? বিন্ধ্য ও সাতপুরা মধ্যবর্তী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। হিরণ, বর্ণা, কোলার, তাওয়া, কুন্তি প্রভৃতি এই নদীর উপদ্বীপসমূহ। ঠিক আছে, এই নদীর উপ উপনদী কোনগুলা? হিরণ, বর্ণা, কোলার, তাওয়া, কুন্তি। এটা হলো নর্মদা নদী। তাপ্তি তো মধ্যপ্রদেশের বেতুল জেলায় অবস্থিত মহাদেব পর্বতের মুলতাই পাহাড় থেকে নির্গত হয়ে সাতশো তিরিশ কিমি দীর্ঘ এই নদীটি খাম্বাত উপসাগরে গিয়ে পতিত হয়েছে। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাটের মধ্য দিয়ে বিভিন্ন বিভিন্ন কোথায় উপনদী যথা পূর্ণা, বেতাল, পাটকি, অমরাবতী, গিরিনা প্রভৃতি এর সঙ্গে মিলিত হয়েছে। ঠিক আছে, তো গোদাবরী দক্ষিণ ভারতের দক্ষিণতম নদী, মনে রাখবে। দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে গোদাবরীর দৈর্ঘ্য বেশি হয়, একে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, মাস্ট বি মনে রাখবে। তো এছাড়াও এটা কোনটার মধ্যে? এটা তাপ্তির মধ্যে কিন্তু, ঠিক আছে, মনে রাখবে তাপ্তির মধ্যে। এছাড়াও তাপ্তির মধ্যে সমরাবতী, মাহি, পেন্নার, সুবর্ণরেখা, ভাইগাই প্রভৃতি নদীও উপদ্বীপীয় মালভূমির উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এখন হলো কি লুনি এবং শেষ, মানে পশ্চিম দিকে নদী শেষ। লুনি উত্তর ভারতের উল্লেখযোগ্য অন্তর্বাহী অন্তর্বাহী নদী কি? লুনি। তো জুম করে নেই। উত্তর ভারতের উল্লেখযোগ্য অন্তর্বাহী নদী হলো কি? লুনি। এই নদী আরাবল্লী পর্বতের উত্তরাংশে আনা সাগর থেকে সৃষ্টি হয়ে দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়ে কচ্ছের রণ অঞ্চলে পড়েছে। ঠিক আছে, উত্তর ভারতের অন্যান্য কয়েকটি নদী হলো ত্রিপুরার গোমতী, মণিপুরের মণিপুর ও বরাক নদী, মেঘালয়ের সিমসাং নদী প্রভৃতি। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমরা এই যে নদ নদী নিয়ে আলোচনা করলাম, এই যে নদ নদীগুলোর মধ্যে কী আছে, একটা হলো পূর্ব বাহিনী নদ নদী আর একটা হলো পশ্চিম বাহিনী নদ নদী। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এখানে আমরা নদ নদী সম্পর্কে আলোচনা করেছি। তো এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে উত্তর ভারতের নদ নদী কোনগুলা, ঠিক আছে, তারপর সরি উত্তর দিক পূর্ব দিকে নদী কোনগুলো আছে, পশ্চিম দিকে কোনগুলো আছে, নাম কি, উপনদী কি। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।